আসসালামু আলাইকুম দর্শক, livebd29-এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। দর্শক, এখন যেই নিউজটি পড়ব সেটা হলো যে বিশ্ববাজারে সোনার দামের অস্থিরতা। আপনারা অনেকেই জানেন যে বিশ্ববাজারে প্রতিনিয়ত সোনার দাম বেড়ে চলেছে, যত দিন যাচ্ছে তত সোনার দাম বেড়ে যাচ্ছে। তো সোনার একটা ইন্টারন্যাশনাল মার্কেট, যেখানে এক জায়গায় বাড়লে সব জায়গায় বাড়ে। তো সোনার দাম বিশ্ববাজারে এইভাবে প্রতিনিয়ত ঊর্ধ্বগতি। গত এক মাসের একটা হিসেবে জানা যায় যে এক মাসের মধ্যে সোনার দাম প্রতি ভরিতে বেড়েছে 10,000 টাকা প্রায়। 22 ক্যারেটের এক ভরি সোনার দাম আগে ছিল 1,75,000 টাকা, সেটা এখন মাত্র 10 দিনের মধ্যে সেটার দাম বেড়ে হয়েছে 1,85,000 টাকা। মাত্র 10 দিনের ব্যবধানে এক ভরি সোনার দাম বাড়ছে 10,000 টাকা। এভাবে যদি সোনার দাম বাড়তে থাকে, যত দিন যাবে তত সোনার দাম বাড়তেই থাকবে। তো এইভাবে সোনার দাম বাড়ার ফলে সাধারণত মানুষ যারা কেনা বেচা করেন সোনা, তাদের সোনা কমে গেছে। যারা নর্মালি বিলাসিতার জন্য বা সাজুগুজু করার জন্য যারা পড়তেন, তারা আসলে ক্রেতার সংখ্যা, এই ধরনের ক্রেতার সংখ্যা দিনকে দিন কমতেছে। শুধু না পারলে নয়, মনে করেন বিয়ে শাদী বা অন্যান্য অনুষ্ঠান যেটা না হলে নয়, সেক্ষেত্রে হয়তো বা কিছু মানুষ সোনা কেনা বেচা করতেছেন। তাছাড়া সাধারণ মানুষ বা মধ্যবিত্ত সোনা না পারলে কিনতেছেন না। খুব যদি খুবই দরকারি বা খুব ইমার্জেন্সি না হয়, সোনা তেমন কেনা বেচা হয় না বলে চলে। তো এরকম যদি সোনার দাম বাড়তে থাকে, সোনার খাতের সাথে যারা জড়িত এই ব্যবসার সাথে, তাদের আসলে যদি কেনা বেচা তো তাদের পরেই তাদের রুজি রোজগার, তাদের দোকান ভাড়া, কর্মচারী সবকিছু এর মধ্যে ডিপেন্ডেন্ট। তো এই করতে চাইলে এই শিল্পের সাথে যারা আছেন তাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াবে আর কি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।